আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব জিও ব্যাগে গাছ লাগানোর সঠিক পদ্ধতি। বর্তমানে গাছ লাগানোর জন্য জিও ব্যাগ দিন দিন অনেকটা জনপ্রিয় হচ্ছে, কিন্তু কিভাবে জিও ব্যাগে গাছ লাগাবেন সেটা অনেকেই জানেন না। তাই জিও ব্যাগে গাছ লাগানোর সঠিক পদ্ধতি জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, গাছ লাগানোর জন্য প্রথমেই আপনার প্রয়োজন মাটি প্রস্তুত করা। মাটি ব্যবহারের ক্ষেত্রে আপনি কোকোপিট ব্যবহার করতে পারেন, কারণ ছাদ বাগানে রোদ বেশি পড়ে, যার ফলে মাটি ব্যবহার করলে বেশিক্ষণ পানি ধরে রাখতে পারে না, সহজেই শুকিয়ে যায়। এজন্য আপনি কোকোপিট ব্যবহার করতে পারেন। কোকোপিট যেহেতু নারিকেলের শোলা দিয়ে তৈরি, তাই এটিতে সহজে পানি শুকিয়ে যায় না, দীর্ঘস্থায়ীভাবে পানি ধরে রাখতে সক্ষম। তারপরে মাটি প্রস্তুতির সময় আপনি মাটির সাথে কিছু জৈব সার মিক্স করে দিতে পারেন, যেমন নিম খৈল, ভার্মি কম্পোস্ট, ঝিনুকের গুঁড়া, ডিমের খোসার গুঁড়া ইত্যাদি। এসব জৈব সার দিয়ে মাটি ভালোভাবে মিক্স করে নেবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে মাটি যেন ভালোভাবে ঝুরঝুরা হয়। মাটি মিক্স করা হয়ে গেলে এবার জিও ব্যাগে মাটি দেওয়ার ধাপ। মাটি ভরার আগে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে জিও ব্যাগটিকে আপনি কয়েকটি ইটের উপর রাখতে পারেন অথবা আপনি বোর্ড বা টাইলস দিতে পারেন, কারণ জিও ব্যাগের নিচে যদি আপনি কিছু দিয়ে দেন সেক্ষেত্রে দেখা যাবে জিও ব্যাগ দিয়ে যে পানি নিষ্কাশন হয় তাতে ছাদের কোনো ক্ষতি হবে না। তারপরে ব্যাগটি ভালোভাবে বসানো হয়ে গেলে আপনি একটি গামলায় করে অথবা যে কোনো পাত্রের সাহায্যে জিও ব্যাগের ভিতরে মাটি দিতে পারেন এবং অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে মাটি দিচ্ছেন তা যেন ভালোভাবে ব্যাগের সব জায়গায় পৌঁছায়, কোনো জায়গা যেন ব্যাগের ফাঁকা না থাকে। সব জায়গায় ভালোভাবে হাত দিয়ে মাটিগুলো চেপে দিবেন। অবশ্যই মাটি ভরাট করার সময় লক্ষ্য রাখবেন ব্যাগের উপর থেকে মিনিমাম চার আঙ্গুল বরাবর ফাঁক রাখবেন। মাটি ভরাট করা হয়ে গেলে এরপর হচ্ছে গাছ লাগানোর ধাপ। ব্যাগটির মাঝ বরাবর গাছের গোড়া অনুযায়ী মাটি সরিয়ে বা গর্ত করে আপনি গাছের গোড়াটি বসিয়ে দিবেন। গাছটি বসানো হয়ে গেলে গাছের গোড়ার চারপাশে ভালোভাবে মাটি দিয়ে দেবেন। গাছের গোড়ার চারপাশে ভালোভাবে মাটি দেওয়ার পর অবশ্যই গাছের গোড়ায় পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার কারণে গাছটি সতেজ থাকবে। প্রিয় দর্শক, ছাদ বাগান অথবা জিও ব্যাগ সম্পর্কে যে কোনো তথ্য জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W dot Siraj Tech dot ORG. প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।